ভারতের ইতিহাস মোগল সাম্রাজ্য ছাড়া অসম্পূর্ণ। মোগলরা ভারতবর্ষে 300 সালের অধিক সময় পর্যন্ত রাজত্ব করেন। বাবর, আকবর ও শাহজাহান থেকে বাহাদুর শাহ জাফর খান পর্যন্ত অনেক মোগল শাসক দিল্লির রাজগদি থেকে ভারতবর্ষকে শাসন করেছেন। কিন্তু কিছু কোশ্চিন ইতিহাসের পাতা থেকে এখনো জানা যায়নি। আসলে মোগলরা ভারতবর্ষে কেন আসে? মোগলরা ভারতের সাম্রাজ্য কিভাবে স্থাপন করে? রাজপুত ও মারাঠা থাকতে কি করে বিদেশি শক্তি ভারতবর্ষে একটা লম্বা সময় ধরে রাজত্ব করে? আসলে কি ছিল মোগলদের আসল ঘটনা? তো চলো আমরা এর সম্বন্ধে বিস্তারিত জেনে নিই। বন্ধুরা, বাবর যদি ভারতবর্ষে না আসতো তাহলে ভারতে মোগল সাম্রাজ্যের স্থাপন হতো না। ভারতে কখনোই লাল কেল্লা, তাজমহল এর মতো বড় বড় স্থাপত্য দেখা যেত না। বাবরের আসল নাম ছিল জহিরুদ্দিন মুহাম্মদ। তার জন্ম হয় 14 ফেব্রুয়ারি 1483 সালে ফারজানাতে। ফারজানা বর্তমানে উজবেকিস্তানের মধ্যে পড়ে। তাকে তৈমুর ও চেঙ্গিস খানের বংশধরও বলা হয়। শুধুমাত্র 12 বছর বয়সেই বাবর ফারজানার রাজগদিতে বসেন। এই কথাটি বাবরের আত্মীয় স্বজন ও তার চাচাদের হজম হয়নি, তাই তারা বাবরকে সরাতে ষড়যন্ত্র শুরু করে দেয়। বাবরকে ফারজানা সামারকান্দ থেকে তাড়িয়ে দেওয়া।